সম্পূর্ণ সমস্ত কিছু পরিবেশন এখানে প্রেজেন্টেশন করার মতো সময় হয়তো আমরা দিতে পারছি না। এই সামনে থেকে সরে এসে র্যালিটা সোজা হয়ে বেরো, যেন অবস্থাতেই র্যালি যাবে একদম পুলমাতা পর্যন্ত, কারণ রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা কমপ্লিট। বাবা একটু পরিস্থিতি বুঝতে পারছেন তো, আমরা অত্যন্ত দুঃখিত। আর এখানে দেখাবো পুলমাতা পর্যন্ত যেখানে
পাঞ্জাব বা শাহাবুদ্দিন, অর্থাৎ JAMALPUR ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রায় হচ্ছে। তো আপনারাও এসেছেন, খুব ভালো। আস্তে আস্তে প্রোগ্রামটা আস্তে আস্তে এগিয়ে যাবে এবং আপনারা একটু শান্তভাবে একটু ধৈর্য ধরে ধরুন, কারণ প্রাকৃতিক পরিবেশ খুব একটা ভালো নয়। তো যদি পাই এই আশা রাখছি। নমস্কার।
রূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো, ওই আগমনের সুর শুনি তোমার নূপুর বাজে আকাশ জুড়ে মাগো, খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
উপস্থিত আছেন আমাদের JAMALPUR পঞ্চায়েত সমিতি অভিভাবক, JAMALPUR-এর আমাদের পরিচিত
নেতাজি অ্যাথলেটিক ক্লাবকে বলছি, তোমাদের ট্যাবলোটা বানিয়ে দিচ্ছি।
আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির মাননীয় মেহমুদ খান মহাশয় সহ উপস্থিত আছেন আমাদের JAMALPUR ব্লকের বিডিও সাহেব পার্থ সারথী দে মহাশয়, পরিষদের দুই সদস্য থেকে শুরু করে আমাদের বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রধান আছে, উপপ্রধান আছে, তারা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য সকলেই আমাদের এখানে উপস্থিত আছেন। আমরা JAMALPUR ১ গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই।
প্রতিমা এবং শোভাযাত্রা নিরাপদে দেখতে পারে।
লাইনম্যান এলআইসি অফিসের সামনে ওখানে একটা তারের কি বলে কে, এলআইসি অফিসের সামনে একটা লাইটের তারের কিছু সমস্যা হয়েছে, তুমি ওখানে একবার তাড়াতাড়ি গিয়ে দেখো।
সেলিমাবাদের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলছি, সম্পূর্ণ সমস্ত কিছু পরিবেশন এখানে প্রেজেন্টেশন করার মতো সময় হয়তো আমরা দিতে পারছি না। এই সামনে থেকে সরে এসে র্যালিটা সোজা হয়ে বেরো, যেন অবস্থাতেই র্যালি যাবে একদম পুলমাতা পর্যন্ত, কারণ রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা কমপ্লিট। বাবা একটু পরিস্থিতি বুঝতে পারছেন তো, আমরা অত্যন্ত দুঃখিত। এখানে দেখাবো পুলমাতা পর্যন্ত।